অন্যদের সাথে নিজেকে তুলনা করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলি হলো: ১ নম্বর, আত্মবিশ্বাসের অভাব। অন্যদের সাথে নিজেকে তুলনা করলে নিজের সক্ষমতা এবং অর্জনের প্রতি আত্মবিশ্বাস কমে যেতে পারে। ২ নম্বর, মনের অবনতি। তুলনা করার ফলে মানসিক চাপ এবং হতাশা বৃদ্ধি পেতে পারে, যা মনের স্বাস্থ্যকে প্রভাবিত করে। ৩ নম্বর, অসন্তোষ। নিজের সফলতা এবং অর্জনকে যথেষ্ট মনে না করে বারবার অন্যদের সাথে তুলনা করলে অসন্তোষ বৃদ্ধি পেতে পারে। ৪ নম্বর, আত্মমূল্যহীনতা। নিজেকে অন্যদের সাথে তুলনা করলে নিজের মূল্য এবং দক্ষতাকে কম গুরুত্ব দেওয়া হতে পারে। ৫ নম্বর, স্বাভাবিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হওয়া। নিজের গতিতে অগ্রসর না হয়ে অন্যদের প্রাপ্তি বা অর্জনের দিকে মনোযোগ দিলে আপনার ব্যক্তিগত উন্নতি বাধাগ্রস্ত হতে পারে। ৬ নম্বর, অন্যের জীবনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া। অন্যদের জীবন এবং সফলতার উপর বেশি গুরুত্ব দিলে আপনার নিজের জীবন এবং লক্ষ্যগুলিকে অবমূল্যায়ন হতে পারে। নিজের উন্নতি এবং সুখের দিকে মনোযোগ দেওয়া সর্বোত্তম।